যে বিষয়গুলো আপনাদের নিয়ন্ত্রণে নেই, যেগুলো আপনারা কোনো কিছু করার থাকবে না, এটা যত দ্রুত আপনারা এটাকে ছোটখাটো বিষয়গুলো আপনারা একটু মেনে নেবেন। যে জিনিসগুলাতে আপনার করার আছে সেটাতে আপনারা প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করবেন, প্রয়োজনে অন্যের সাহায্য নেবেন, না হলে আপনারা এক্সপার্টের সাহায্য নেবেন, কিন্তু প্রবলেমটাকে ধরে রাখবেন না, প্রবলেমটাকে অ্যাভয়েড করবেন না। অ্যাভয়েড করলে আমরা আসলে ফেস করতে, যে কোনো সমস্যার সমাধানের প্রথম জিনিস হলো আমাদের সমস্যাটাকে ফেস করা। আমাদের নিয়মিত শরীরচর্চা, নিয়মিত ব্রিদিং এক্সারসাইজ, আমাদের সামাজিক যোগাযোগগুলো মেনটেন করা, অন্যের সাথে তুলনা না করা, নিজের যে স্ট্রেংথ, নিজের যে পজিটিভ জায়গাগুলো সেটাকে আইডেন্টিফাই করা এবং অবশ্যই অবশ্যই নিজের প্রতি সবসময় থ্যাঙ্কফুল হওয়া, নিজের প্রতি নিজের যে ভালো কাজগুলো সেটাকে আইডেন্টিফাই করা, সেটা টেকেন ফর গ্রান্টেড না হওয়া, অন্যের যে ভালো কাজগুলো সেটাকে আপনার থ্যাঙ্কফুল হওয়া এবং সার্বিকভাবে আপনার যতটুকুনি আছে যা আছে সেটাকে, সেটার প্রতি সন্তুষ্ট জ্ঞাপন করা, সেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, সবকিছুই হলো আমাদেরকে ভালো রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, ভালো থাকাটা কিন্তু একটা স্ট্র্যাটেজি। ভালো থাকাটা এমনি এমনি, যারা ভালো থাকে এমনি এমনি থাকে না। যে এই স্ট্র্যাটেজিটা, গুড স্ট্র্যাটেজি যে যত ভালোভাবে অ্যাডপ্ট করবে সে তত ভালো থাকবে। কাজে এটা এক ধরনের সিদ্ধান্ত, আপনি কোন মুহূর্তে কোন সিদ্ধান্তটা গ্রহণ করবেন সে সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করবে আপনার এখানে আপনি কনসিকুয়েন্স কি হবে, আপনার এতে ফিলিং কি হবে এবং পরবর্তীকালে আপনার পরবর্তী বিহেভিয়ার করবে কি হবে সেটাও ডিটারমিন করবেন। খুব ভালো থাকবেন এবং অবশ্যই মনের যত্ন নেবেন। ধন্যবাদ সকলকে।